তাহলে যেটা হচ্ছে, এবং এটার খরচের খরচের জায়গাটাও তারা দেখভাল করবেন। তাহলে যেটা হবে যে প্রার্থীদের নির্বাচন কেন্দ্রিক চাঁদাবাজিটা বন্ধ হবে, লোকালি তার টাকা উঠাইতে হবে না, কারণ সে জানে যে আমার আসলে কোনো খরচ নাই। আমার পোস্টার করে দেবে ইলেকশন কমিশন, আমার ব্যানার করে দেবে ইলেকশন কমিশন, আমার বিতর্ক, আমার আমার টাউন হল মিটিং, আমার ইউনিয়ন পরিষদের মিটিং, আমার গ্রামের বৈঠক, সবকিছু করে দেবে ইলেকশন কমিশন। এবং এইটা করবার মধ্য দিয়ে যেটা হবে যে আপনারা কমন বিতর্কের জায়গায় আসতে পারবেন যে আসলে নাগরিকদের জায়গা থেকে এই হাত ধরা, পাও ধরা, বুকে ঝরায় দেওয়া, খেতে নামা, কাদা মাখা, যত বাটপারি আছে আমাদের ক্যাম্পেইনে, কোনো ইস্যুজ নাই, খালি ইমোশনাল ব্ল্যাকমেইলিং আছে। দাড়ি টুপি রাখবে, দাড়ি বড় করবে, জুব্বা পরবে, হজ করে আসবে, ওমরা করে আসবে, টুপি লাগাবে, সারা বছর যত বদমাইশি মাগিবাজি করবে, ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে। এই বদমাইশি ক্যাম্পেইন বন্ধ করে হয়ে যাবে এগুলো দিয়ে। তাহলে ইলেকশন কমিশন যদি এটা অপারেট করতে পারে, তাহলে নাগরিকরা আসলে এম্পাওয়ার্ড হবে। সেই কমন টাউন হল মিটিং এ এসে নাগরিকরা প্রশ্ন করবে যে আপনি আমার আপনি ক্ষমতায় আসলে কি করবেন, আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্র না, আপনি তিন দিন আগে তো চাঁদাবাজি করছেন, আপনি তো গার্লস স্কুলের জায়গা থেকে আপনি মেয়েকে ধরে নিয়ে এসেছেন। কমন টাউন হল মিটিং আসলে যেটা হবে যে আপনি গ্রামের মানুষের কাছে সত্যটা লুকাইতে পারবেন না, চোর যে চোর এটা সে বের হয়ে যাবে। এবং তখন কমন মিটিং এ আপনার এই চরিত্র বের হয়ে যাওয়ার পরে যেটা হবে, টাকা দিয়ে আপনি চরিত্র আর ব্যাক করাইতে পারবেন না। সো থার্ড যেটা বলেছি, একটা খরচের জায়গা হচ্ছে ইলেকশন, সেটা হচ্ছে ভোটার পুল করা। যে আপনার গ্রামে গঞ্জে যেহেতু ট্রান্সপোর্ট একটা বড় জায়গা, কৃষক মনে করে যে আমি ষাট টাকা অটোতে দিয়ে ওই ভোট কেন্দ্রে যাব, আমার কি দরকার, ওই যদুর জায়গায় মধু আসবে, মধুর জায়গায় লাল মিয়া আসবে, লাল মিয়ার জায়গায় সোনা মিয়া আসবে, আমি আমার ক্ষেত খামারি করি। আমি চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে আপনার উপজাতিদের সাথে কথা বলে দেখেছি, তাকে উনিশ কিলোমিটার পাহাড় বেয়ে তার নিকটস্থ ভোট কেন্দ্রে আসতে হয়। কেন আসবে সে? পাহাড়ি পথ যদি উনিশ কিলোমিটার কাউকে পাড়ি দিতে হয়, হোয়াটস the point? এই রাষ্ট্র তাকে কি দিয়েছে এমন যে তাকে উনিশ মাইলের ঝড়, ঝঞ্ঝা, শীত, গ্রীষ্মকে উজাড় করে দিয়ে তাকে একটা একটা সিল দিতে আসতে হবে? তাহলে আমরা বলেছি, আমরা প্রস্তাব দিয়েছি যে মোবাইলগুলোকে মোবাইল ভোট কেন্দ্র করার জন্য, যেখানে মানে কস্ট ইনভলভ, সেখানে মোবাইল ভোট কেন্দ্রটাকে আপনি গ্রামে নিয়ে যান। আপনারা দেখেছেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের মোবাইল লাইব্রেরি আছে, আপনারা দেখেছেন বাংলাদেশের জিপিওর মোবাইল পোস্ট অফিস আছে, তারপরে হচ্ছে দেখবেন যে মোবাইল টয়লেট আছে, বড় বড় প্রোগ্রামে দেখবেন যে টয়লেট নিয়ে যায়, মোবাইল এটিএম মেশিন আছে, ক্যাশ মেশিন আছে মোবাইল, আপনাকে নিয়ে বিভিন্ন প্রোগ্রামে এটা সেট করে দিয়ে আসবে। তাহলে মোবাইল ভোটার কেন্দ্র হইতে পারবে না কেন একটা গাড়িতে? আপনাকে দেশ তো ডিজিটাল হয়ে গেছে অলরেডি।
তো সেই জায়গায় আপনার যেটা দরকার, সিম্পলি একটা ল্যাপটপ দরকার, ইলেকট্রনিক ডিভাইস দরকার এবং সিকিউরিটি দরকার। এটাকে সামনে পিছনে যারা সিকিউর করবে, এটিএম মেশিনের মতো। এবং দেখবেন বড়লোক এলাকাতে এই সমস্যাগুলো আছে, বড়লোকরা কিন্তু ভোট দেয় না, কারণ সে মনে করে যেই আসুক সবাইকে চিনি, ফোন করে বলে দিব আমার তদবির হয়ে যাবে, ভোটে আমার কিছু যায় আসে না। তাহলে এক্সট্রিমলি পুয়ার এবং এক্সট্রিমলি রিচ, এই দুইটা শ্রেণী কিন্তু ভোট দেয় না। তাহলে আপনি বড়লোক পাড়ায় যদি এটিএম মেশিন নিয়ে যান, এটিএম মেশিনের মতো ভোটের কেন্দ্র নিয়ে যান, সে বিল্ডিং থেকে নিচে নেমে এসে ভোটটা দিয়ে দিবে, বিরক্ত হবে না সে, সে ওই দিনকার সময়টা নষ্ট হয়েছে এটা সে মনে করবে না। তাহলে মোবাইল ভোট কেন্দ্রের মাধ্যমে যেটা করতে পারি, এই যে অটো পাঠানো, বিকাশে টাকা পাঠানো, নগদে টাকা পাঠানো, ফুসপানি দেওয়া, দুপুরবেলা বিরিয়ানি খাওয়ানো, আইনা খালা মামা চাচি, আমি দেখছি মুরব্বীদেরকে ভ্যান গাড়িতে শোয়া নিয়ে আসে দেখবেন ভোট কেন্দ্রে, সিম্পলি বালিশ দিয়ে শোয়া নিয়ে আসে, এরকম ভোট কেন্দ্রে যাওয়ার দৃশ্য আমি দেখেছি। কি দরকার? এবং আমি বিভিন্ন জায়গায় নির্বাচিত প্রতিনিধিদেরকে জিজ্ঞেস করেছি, যদি আপনি ফুসপানি না খাওয়াইতেন, যদি নগদ বিকাশ না দিতেন, যদি গাড়ি না পাঠাইতেন, কত শতাংশ ভোট আসতো? অধিকাংশ নির্বাচিত প্রতিনিধিরা বলেছে দশ থেকে বিশ শতাংশের বেশি বাংলাদেশে ভোট পড়তো না। This is a reality. তাহলে বাংলাদেশ রাষ্ট্রের ভোটের সমস্যা নির্বাচন ইটসেলফ না, এখানে ভোটার নাই। এখানে আপনার তালিকাতে বারো কোটি বিশ লাখ, বারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষ আছে, কিন্তু চিন্তার ভোটার এখানে নাই এদেশে। তাহলে বাংলাদেশ রাষ্ট্রের সংস্কারের জায়গাটা হচ্ছে এদেশের বাসিন্দাদেরকে নাগরিক বানানো এবং এদেশের তালিকাভুক্ত ভোটারদেরকে চিন্তার ভোটার বানানো, যারাই শুধুমাত্র ব্যালটে গেলে পরে দেশ বদলে যাবে, ভালো প্রার্থী নির্বাচিত হবে। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।